তো বন্ধুরা, আজ তোমাদের জন্য আমি নিয়ে এসেছি এমন একটা পাওয়ারফুল এঞ্জেল নাম্বার, যেটা ব্যবহার করার ফলে তোমাদের জীবনে সুখ, সমৃদ্ধি, প্রাচুর্য সব কিছু আসবে। অর্থনৈতিক দিক থেকে তোমরা সাফার করছো, সমস্যায় আছো, তো এই এঞ্জেল নাম্বারটি ব্যবহার করার ফলে তোমাদের অর্থনৈতিক সমস্যাও সমাধান হবে। এতটাই এটা পাওয়ারফুল। তো বন্ধুরা, ভিডিওটি কোথাও স্কিপ করো না, পুরোটা দেখো। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটি, বাকিদের মধ্যেও শেয়ার করো যাতে তারাও উপকৃত পায়। পাশাপাশি কে কীরকম রেজাল্ট পেলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে লিখে যেও। এখনের জন্য ধন্যবাদ ধন্যবাদ মহাবিশ্ব বা thank you ইউনিভার্সে লিখে যেতে পারো। পাশাপাশি আমার চ্যানেলটি যখন সাবস্ক্রাইব করবে, পাশে অল অপশান একটা অপশান আসবে, সেটাকে ক্লিক করো যাতে আমার ভিডিওটি আপলোড হওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা আমার ভিডিওটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এই প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছে তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। নমস্কার, welcome to reiki Bani Madhumati De channel. Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো, যেটা আজকের দিনে খুবই গুরুত্বপূর্ণ, নিজেদের খেয়াল রাখা। তো বন্ধুরা চলো, যেটা নিয়ে আজ কথা বলছিলাম সেটা নিয়ে শুরু করা যাক। তো যেটা বলছিলাম, আজ তোমাদের জন্য নিয়ে এসেছি এমন একটা খুব শক্তিশালী পাওয়ারফুল এঞ্জেল নাম্বার। অনেকেই আছে, অনেককে আমি এটা বলতেও শুনেছি যে আমি তো সব টেকনিক করছি, তারপরে আমি কাজ হচ্ছে না আমার, কেন হচ্ছে না? প্রথমে এই কোশ্চেনটাকে আগে কিছু কিছু মানুষের এই ডাউট আছে সেটাকে ক্লিয়ার করি যে কেন তোমাদের কাজ হচ্ছে না এত এঞ্জেল নাম্বার ব্যবহার করা সত্ত্বেও, এত এঞ্জেল নাম্বার সুইচ ওয়ার্ড ব্যবহার করা সত্ত্বেও। দেখো বন্ধুরা, প্রথম যেটা খুব গুরুত্বপূর্ণ, কর্ম। কর্ম হচ্ছে সবার আগে। আমি কর্ম না করে আমি যদি ফলের আশা করি তাহলে কি সেটা হবে? হবে না। ধরো আমি একটা গাছ পুঁতলাম, আমি গাছকে যদি যত্ন না করি, অথচ আমি বলে যাচ্ছি গাছ আমাকে ফল দিচ্ছে না, তাহলে কি হবে? সেটা হবে না। গাছকে যত্ন করতে হবে, রোজ দেখাশুনো করতে হবে, তবেই তো সে আমাদেরকে একটা সময় গিয়ে ফল দেবে। ঠিক তেমনই কর্ম হচ্ছে সবার আগে। আমরা যদি কর্ম না করি, শুধু আমরা যদি technique, angel number, switch word এগুলো যদি ব্যবহার করে যাই, তাহলে কিন্তু সেটা কাজে আসবে না। কর্ম, তার পাশাপাশি এগুলো হচ্ছে সাপোর্ট। এটা গেল প্রথম। সেকেন্ড, বিশ্বাস। বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। আমরা বিশ্বাস নিয়ে যদি টেকনিকটি করি 100% আমরা রেজাল্ট পাবো। তোমরা একটু ভেবে বলো তো, তোমরা সত্যি কি বিশ্বাস নিয়ে টেকনিকটি করছো? হ্যাঁ, ডেফিনেটলি তোমরা বিশ্বাস নিয়ে করছো। কিন্তু কদিন? 10 দিন, আচ্ছা একটা সপ্তাহ, তারপর কোথায় যাচ্ছে তোমাদের সেই বিশ্বাস? সেই বিশ্বাসটা যদি না রাখতে পারো তাহলে টেকনিক টোটকায় কোনো কাজ হবে না, যতক্ষণ না আমরা বিশ্বাসের সাথে এই কাজটা করবো। দেখো, আমরা যদি বিশ্বাস নিয়ে, মানে বিশ্বাস মানে হচ্ছে অটুট বিশ্বাস, এই অটুট বিশ্বাসটা নিয়ে যদি আমরা টেকনিক টোটকা করি তাহলে হতে পারে কিছু কিছু মানুষের ক্ষেত্রে 3 মাসও লেগে যেতে পারে রেজাল্ট আসতে, কিন্তু সে বিশ্বাসটাকে নিয়ে টেকনিক টোটকা করতে হবে। আমরা বিশ্বাস না নিয়ে যদি করি বা আমরা করতে করতে মিডিলেই যদি ছেড়ে দিই তাহলে কি সেটা হবে? হবে না, কোনো মতেই সেটা সম্ভব না। আমাদেরকে বিশ্বাসের সহকারে টেকনিক টোটকা করতে হবে। বিশ্বাস সহকারে সেটা জিবো সিম্বল হতে পারে, এঞ্জেল নাম্বার হতে পারে, সুইচ ওয়ার্ড হতে পারে, অ্যাগেস্টার কোড হতে পারে, যা কিছু সব কিন্তু বিশ্বাসের সহকারেই করতে হবে। তেমন আমরা যে তীর্থস্থানে যাই সেটাও কিন্তু বিশ্বাসের সহকারে যেতে হবে যে এই তীর্থস্থানে যাচ্ছি মানে আমার সমস্যার সমাধান হবে। আমরা যদি এটা ভাবি যে করি, দেখা যাক কি হয়, হলে হবে, না হলে না হবে, তাহলে কিন্তু কাজ হবে না। আর বিশ্বাস, একেবারে অটুট বিশ্বাস যাকে বলে, সেই অটুট বিশ্বাস মনে নিয়ে তোমাদেরকে টেকনিক করতে হবে। যদি তোমরা অটুট বিশ্বাস নিয়ে টেকনিক করতে পারো তবেই এই টেকনিকগুলো করো, তা না হলে করো না। 7 দিন করলাম কি 10 দিন করলাম, তারপরে বিশ্বাস আমার ভেঙে গেল, না, তাহলে কিন্তু এই টেকনিক টোটকা তোমাদের জন্য নয়, আর এতে কোনো কাজও হবে না। দেখো, আমরা যখন কাউকে বিশ্বাস করি না, দু রকম ভাবে আমরা বিশ্বাস করি। এক, তাকে একেবারে আমরা বিশ্বাস করব। সেকেন্ড, কিছুদিন পর আমার তার কাছ থেকে বিশ্বাসটা উঠে যাবে। না, এইভাবে চলে না। বিশ্বাস করলে তাকে একেবারে চোখ বন্ধ করে বিশ্বাস করো। তবে হ্যাঁ, এবার যদি দেখছো যে সে তোমার বিশ্বাস ভেঙে দিয়েছে, তাহলে কি তাকে বিশ্বাস করবেন না? সেই ক্ষেত্রে তুমি তাকে বিশ্বাস করবে না। কিন্তু আবার যদি দেখো যে সে নিজের ভুল বুঝতে পেরেছে, সে ক্ষমা চাইছে, তাহলে সেকেন্ড চান্স তাকে দিতেই পারো, তাকে কিন্তু আবার বিশ্বাস করা যায়। ঠিক তেমনই এই টেকনিক হোক কি টোটকা, তোমাকে একেবারে অটুট বিশ্বাসের সাথে কিন্তু করতে হবে, তবেই কিন্তু এটা কাজে আসবে। হতেই পারে 3 মাস সময় লাগতেই পারে, কিছু কিছু মানুষের ক্ষেত্রে লাগতেই পারে, 3 মাস কেন 6 মাসও সময় লেগে যেতে পারে। যাদের রিলেশনশিপ খারাপ, তাদের কি আজ করে আজই তারা ফল পাচ্ছেন না? তারা আজ করে আজ ফল পাচ্ছে না। কারো কারোর ক্ষেত্রে 6 মাস, তো কারো কারোর ক্ষেত্রে 1 বছরও সময় লেগে যায়। সেই জন্য তোমরা যদি মনে করো যে আমার অটুট বিশ্বাস আছে, পুরোপুরি নিজেকে সমর্পণ করতে পারছি এই টেকনিক এই টোটকার উপর, তাহলে নিশ্চয়ই করো, এটা তোমাদের জন্য। যাদের সে বিশ্বাস নেই 7 দিন কি 10 দিনের মধ্যে তাদের বিশ্বাস ভেঙে যাচ্ছে, তাদেরকে আমি রিকোয়েস্ট করবো তোমরা এই টেকনিকটি করো না, এটা তোমাদের জন্য নয়। তো বন্ধুরা, যেটা বলছিলাম, পাওয়ারফুল এঞ্জেল নাম্বার, এটা কিভাবে ব্যবহার করবে সবাই জানো। তোমরা ডান হাতি হলে বাঁ দিক, বা হাতি হলে ডান দিক, হাঁটুর ওপর অব্দি নীল কালি দিয়ে লিখে রাখবে, পাশাপাশি জলের বোতলের গায়ে নীল মার্কারের কালি দিয়ে লিখে রাখবে। একটা ইসি বানাবে, ইসি কি করে বানাবে? নীল কালি, রুল টানা কাগজ নয়, সাদা একটা কাগজের ওপর তোমার নাম পদবি লিখবে, তার সাথে এঞ্জেল নাম্বারটি লিখবে, নীল কালি দিয়ে একেবারে টানা সার্কেলটা টেনে বানাবে, কোথাও কাটকোট যেন না হয়। আর পাশাপাশি তোমরা চ্যান্ট করবে। চ্যান্ট কিভাবে করবে? সবসময় চ্যান্ট করবে। অফিসে যারা কাজ করছো তারাও করতে পারো, কারণ অফিসে কাজ করতে করতে মনে মনে চ্যান্ট করছো, এটা তো আর অন্য তোমার পাশের লোক তো শুনতে পাচ্ছে না, তুমি মনে মনে জপ করতে পারছো, ব্যাপার না। এটা চ্যান্ট করো, এর পাওয়ার এতটা না, তোমার জীবন থেকে আর্থিক সমস্যা একেবারে চলে যাবে। শুধু চলে যাবে তা নয়, সুখ সমৃদ্ধি প্রাচুর্য সব কিছু তুমি পাবে এই একটা এঞ্জেল নাম্বারে। এতটাই পাওয়ারফুল এঞ্জেল নাম্বার। আমি কিছুদিন আগেই আমার স্যারের কাছ থেকে এঞ্জেল নাম্বারটি পেয়েছি। তো চলো বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক এঞ্জেল নাম্বারটি। তো এঞ্জেল নাম্বারটি হচ্ছে 318798, 318798। তোমরা চলো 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 এক্ষুনি আমার সাথে সাথে চ্যান করো, আমার সাথে সাথে এক্ষুনি জপ করো, এক্ষুনি বলো 318798। তোমরা কিন্তু বলছো না, এক্ষুনি বলো 318798, 318798, 318798, 318798। হয়ে গেল না মুখস্থ? তাহলে অফিসে এইভাবেই তোমরা জব করো। যারা হাউস ওয়াইফ তারা তোমরা বাড়ির সব কাজ করতে করতে এইভাবে এটাকে জব করতে থাকো আর এর বেনিফিট পেতে থাকো। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আবারও নিয়ে আসবো নতুন একটা ভিডিও। ততক্ষণের জন্য টাটা।